বিএনপি আসামির জামিন আপনার করেছে আপনার বিএনপি আইনজীবী। তার কারণ এই যে আপনার সন্ত্রাসী, সন্ত্রাসী হচ্ছে আওয়ামী লীগ, আওয়ামী লীগের রাজনীতি করে, তারা দীর্ঘ প্ল্যান পরিকল্পনা করে উসমান হাদিকে হত্যা, ওই ভারতের আধিপত্য এখনো বাংলাদেশ আইনজীবী এই যে সন্ত্রাসী, সন্ত্রাসী একটা চাঁদাবাজি মামলা স্কুলে সেখানে গেছিল, আর সেখানে গ্রেপ্তার হওয়ার পর এই যে আপনার এই সন্ত্রাসীকে প্রমোট করেছে, সহযোগিতা করেছে বিএনপিপন্থী আইনজীবী, তারা আপনার দ্রুততম তাকে আপনার প্রথম তিন মাসের জামিন নিয়েছে, তারপরে ছয় মাসের জামিন তারা নিয়েছে। তারা সর্বোচ্চ মানে আইন আদালতকে সিস্টেম ব্যবহার করে ওই সন্ত্রাসীদের পক্ষ নিয়েছে। এই সন্ত্রাসী পরিকল্পিতভাবে আমাদের উসমান হাদিকে গুলি করেছে এবং সন্ত্রাসী এখনো ধরা হচ্ছে না, চেষ্টা করতেছে ধরার জন্য, অনেকেই বলতেছে ভারত পালিয়ে গেছে। তো আজকে যদি জামাত শিবিরের আইনজীবী যদি শিশিরমণি হইতো যে আপনার এই উসমান হাদির এই সন্ত্রাসীকে যদি কোনো অবস্থাতে যদি আপনার জামিনের ব্যবস্থা করতো বা এটার সাথে যদি জড়িত থাকতো, বিএনপির নেতা কর্মীরা তারা তো পাগল হয়ে যেত, তারা জামাত শিবিরের চোদ্দ গোষ্ঠী উড়াইতো। কিন্তু জামাত শিবির এই ব্যাপারটা নীরব, তারা আইনের প্রতি শ্রদ্ধাশীল। তো এই যে বাংলাদেশের রাজনীতি, আসলে বাংলাদেশের রাজনীতিটা ভারতের যেই আপনার আধিপত্য এখনো কিন্তু সেটা চলতেছে। তো এই যে ভারতের বিরুদ্ধে কথা বললেই আমাদেরকে গুলি করবে, ভারতের বিরুদ্ধে কথা বললেই আমাদেরকে শহীদ করবে, এই যে শেখ হাসিনার যে রাজনীতি, আওয়ামী লীগের যে রাজনীতি, ভারতের পেটে ঢুকে গিয়ে রাজনীতি। প্রিয় ভাইরা, অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন এবং আপনারা কমেন্ট করবেন যে বর্তমান সময় আপনারা জানেন যে উসমান হাদির আপনার যে গুলি করেছে সেটা আওয়ামী লীগ সন্ত্রাসীরা জড়িত এবং আওয়ামী লীগের রাষ্ট্রপতি হামিদের সাথে তার ছবি আছে এবং আওয়ামী লীগের মিছিল মিটিংয়ে তার ছবি আছে। তাকে গ্রেপ্তারের জন্য সর্বোচ্চ চেষ্টা করতেছে। তো আমাদেরকে কথা বলতে হবে, সন্ত্রাস, চাঁদাবাজ, দুর্নীতিবাজ সকলের বিরুদ্ধে আমাদেরকে কথা বলতে হবে। আমরা যদি কথা বলি তাহলে এই রাষ্ট্র পরিবর্তন হবে, আর আমরা যদি কথা না বলি এই রাষ্ট্র কখনো পরিবর্তন হবে না। আজকে উসমান হাদিকে গুলি করেছে, আপনারা জানেন, এই গুলির পেছনের কারণ অবশ্যই উদ্ঘাটন হবে, কিন্তু আমরা এখন পর্যন্ত যে তথ্য পেয়েছি যে উসমান হাদিকে যে গুলি করেছে সে হচ্ছে আওয়ামী লীগের রাজনীতি করে এবং আওয়ামী লীগের মিছিল মিটিং সব জায়গা তার উপস্থিতি এবং সবগুলো হান্ড্রেড পার্সেন্ট প্রমাণিত যে আওয়ামী লীগ সন্ত্রাস, মানে আওয়ামী লীগের কর্মী। তো আওয়ামী লীগ যে সন্ত্রাস তৈরি করছে এই আবার নতুন করে তো আমরা দেখতে পেলাম। উসমান হাদিকে আপনারা জানেন যে গুলি করেছে, এই জায়গায় গুলি করেছে। তো আল্লাহ উসমান হাদির নেক হায়াত দান করুক, আমরা দোয়া করি, সবাই দোয়া করবেন উসমান হাদির জন্য। দেখুন আওয়ামী লীগের রাজনীতিটা আজকে এরকম হইল কেন? আওয়ামী লীগ আজকে কেন বলতেছে গেরিলা যুদ্ধ করবে? আওয়ামী লীগ আজকে কেন বলতেছে তারা সশস্ত্র যুদ্ধ করবে? শেখ হাসিনাকে একজন তার কর্মী বলতেছে যে আমরা সশস্ত্র যুদ্ধ করব, আমরা গুলি করে মারবো। তো আজকে তো প্রমাণিত হয়ে গেল শেখ হাসিনার ওই যে অডিও ক্লিপ, পাঁচ দিন আগে একটা অডিও ক্লিপ ছিল, আজকে তো শেখ হাসিনা বলেছিল করে দেখাও আগে, করে দেখাও আগে। তো শেখ হাসিনা তো আজকে শেখ হাসিনার নির্দেশেই তো আজকে এই উসমান হাদিকে গুলি করেছে, ভারতের নির্দেশেই তো আজকে এই উসমান হাদিকে গুলি করেছে। আপনারা জানেন যে ভারতের বিরুদ্ধে কথা বললেই আপনাকে ফাঁসিতে ঝুলতে হবে, আপনার আপনাকে গুম করা হবে। আজকে দেখছেন আজকে আমাদের বিএনপির আপনার রাজনৈতিকবিদ ইলিয়াস এবং আমাদের আল্লামা দেলোয়ার হোসেন সাইদি এবং আমাদের বুয়েটের আবরার, মানে ভারতের আধিপত্যের বিরুদ্ধে কথা বললেই বাংলাদেশের জনগণ নিরাপদ না। কিন্তু আমরা থামবো না, আমরা ভারতের বিরুদ্ধে কথা বলবো, ভারতের আধিপত্যের বিরুদ্ধে কথা বলবো এবং আওয়ামী লীগ যেই নৈরাজ্য সৃষ্টি করতেছে, বর্তমান আগুন সন্ত্রাসের রাজনীতি করতেছে, বাংলাদেশের জনগণ দেখতেছে। এবং বিএনপি আবার নতুন করে উনিশশো একাত্তর সালের চেতনা ফেরি করতেছে। বিএনপি এটা কি আওয়ামী লীগ থেকে শিক্ষা নেয় নাই যে আওয়ামী লীগ জামাত শিবিরকে রাজাকার বলতে বলতে আওয়ামী লীগ আজকে ভারতের পেটে ঢুকে গেছে? আওয়ামী লীগ আজকে ভারতের পেটে ঢুকে গেছে, ভারতের আধিপত্যের পেটে ঢুকে গেছে, ভারতে বসে বসে আজকে ষড়যন্ত্র করতেছে এই বাংলাদেশ নিয়ে। প্রিয় ভাইয়েরা, আমরা থামবো না, আমরা ভারতের আধিপত্যের বিরুদ্ধে কথা বলবো এবং চাঁদাবাজ, সন্ত্রাসী এবং দুর্নীতি, ইয়াবাখুর, মদখুর তাদের বিরুদ্ধে আমাদেরকেই কথা বলতে হবে। আমি আপনি যত যতদিন না সচেতন হব ততদিন এই বাংলাদেশের পরিবর্তন হবে না। আওয়ামী লীগের দয়ামায়া নাই, এটা আপনারা জানেন। আওয়ামী লীগ যে একটি দল, তাদের মধ্যে কোনো দয়া মায়া নাই, যেটা বিএনপি জামাত শিবিরের মধ্যে আছে। আওয়ামী লীগ সুযোগ পাইলে বিএনপি জামাত শিবিরকে দৌড়ের উপর রাখবে। দীর্ঘ ষোলো বছর আওয়ামী লীগের রাজনীতি আমরা দেখেছি। এতএব বিএনপি এবং জামাত শিবিরকে বলতে চাই, আপনারা নিজেরা নিজেরা কামড়া কামড়ি না করে ঐক্যবদ্ধ থাকুন। উসমান হাদির উপর যে গুলি চালিয়েছে, এই বিএনপির আইনজীবীকে গ্রেপ্তার করা হোক। বিএনপির আইনজীবীকে গ্রেপ্তার করলেই এটার আসল রহস্য পাওয়া যাবে যে বিএনপির আইনজীবী কেন একটা অস্ত্র মামলার আসামি ওই আপনার সন্ত্রাসীকে কেন এই জামিনের ব্যবস্থা করেছে এবং রুলস কন্ডিশন কিন্তু তোয়াক্কা করে নাই। মানে একটা আপনার আসামি, অস্ত্র মামলার আসামি, তাকে তিন মাসের জামিন করিয়েছে, পরে আবার ছয় মাসের জামিন করাইছে। চিন্তা করতে পেরেছেন এই ঘটনাটা যদি জামাত শিবির আজকে করত, জামাত শিবিরের চোদ্দ গোষ্ঠী দুই এলাই। তো আপনারা জানেন কালকে একটা রুহুল কবির রেজভী বক্তব্য দিয়েছে, মানে মিথ্যা এভিডেন্সের উপর রুহুল কবির রেজভী বক্তব্য দিয়েছে। ঢাকা আপনার বিপি উসমান ঢাকার ভিপি সাদিক কায়েমকে নিয়ে একটা মিথ্যাচার করেছে রুহুল কবির রিজভী। পরে সাদিক কায়েম স্পষ্ট জানিয়েছে যে এই মিথ্যাচারের জন্য রুহুল কবিরকে ক্ষমা চাইতে হবে। পরে বিএনপি বিবৃতি দিয়ে ক্ষমা চাইছে, রুহুল কবির রিজভী ক্ষমা চাইতে বাধ্য হয়েছে। তার কারণ মিথ্যা যখন আপনার তারা ছড়াবে তখন তো ক্ষমা চাইতে হবে। তো মিথ্যা যে বিএনপি যে নিজেদের মধ্যে দুইশো প্লাস নিজেরা মাইরালাইছে বিএনপি, আপনাদেরকে চিন্তা করতে হবে যে বিএনপি রাজনীতিটা কোন দিকে যাচ্ছে। দুইশো প্লাস নিজেরা নিজেরা মাইরালাইছে, নিজেদের শরীর দিয়ে, শরীরে রক্ত দিয়া বিএনপি গোসল করতেছে। প্রিয় ভাই, আমি কোনো রাজনৈতিক দলের কর্মী নেতা না, যেটা বাস্তব ওইটা আমি তুলে ধরতেছি। এতে আপনি আমাকে যেটাই বলেন এটা আপনার চয়েস। আপনারা জানেন যে উসমান হাদির উপর যে গুলি, এই গুলিটা আমরা এটা মেনে নিতে পারি না। উসমান হাদি একটা আপনার স্বতন্ত্র এবং আপনার ইনকলাব মঞ্চ থেকে সে দাঁড়িয়েছে এবং বাংলাদেশের নজির সৃষ্টি করেছে উসমান হাদি। এবং আপনার আপনার যেভাবে টাকা দিয়েছে বাংলাদেশের জনগণ, মানে উসমান হাদিকে টাকা দিতেছে, মানে নির্বাচন যে প্রচারণার সময় আপনার সে কিন্তু একটা মেসেজ দিয়েছে, প্রায় বাইশ লক্ষ টাকা কিন্তু সে পেয়েছে। এই যে নজির সৃষ্টি করেছে উসমান হাদি, অন্য নেতারা কি পারবে? অন্য নেতারা কখনো পারবে না। ওই চাঁদাবাজরা, দুর্নীতিবাজরা পারবে না। কারণ ভালোবাসা। ঢাকা আট আসন থেকে উসমান হাদি যে নির্বাচন করার প্রচারণা করেছে, আমরা উসমান হাদির জন্য দোয়া করি, ইনশাল্লাহ আল্লাহ যদি বাঁচিয়ে রাখে এই উসমান হাদি হবে বাংলাদেশের লিডার, বাংলাদেশের নায়ক, রাষ্ট্রনায়ক হবে ইনশাআল্লাহ। তার কারণ ভারতের আধিপত্যের বিরুদ্ধে, এই ভারতের আধিপত্যের বিরুদ্ধে এই উসমান হাদিদের জন্য আমাদের প্রয়োজন এবং উসমান হাদি হইতে হবে। আপনাকে আমাকে উসমান হাদি হইতে হইব, চেষ্টা করতে হবে। ভারতের আধিপত্য, সন্ত্রাস, চাঁদাবাজ, ইয়াবাখুর, মদখুরের বিরুদ্ধে আমাদেরকে কথা বলতে হবে। প্রিয় ভাইয়েরা, আমরা যদি ঘুমিয়ে থাকি তাহলে আমাদের আরও বিরাট ক্ষতি হয়ে যাবে। আজকে বিএনপির রাজনীতিটা চিন্তা করতেছেন যে দীর্ঘ ষোলো বছর বিএনপি আসলে কোন রাজনীতি করতেছে? এই যে সালাউদ্দিন বিএনপির, এই সালাউদ্দিনকে কেউ অ্যাকসেপ্ট করতেছে না। বাংলাদেশের মানুষ এই সালাউদ্দিনকে অ্যাকসেপ্ট করে না। দীর্ঘ আপনার নয় বছর সালাউদ্দিন আরামায়েশে তার পরিবার নিয়ে ভালো ছিল ভারতে, তো সে হঠাৎ করে শেখ হাসিনা ভারতে গেছে, সালাউদ্দিনকে আবার পাঠাইছে। এই সালাউদ্দিনের বিএনপির রাজনীতি কোন দিকে নিবে এক আল্লাহ জানে। সময় বলে দিবে যে বিএনপির রাজনীতি কোন দিকে যাচ্ছে। বিএনপি অলরেডি দুইশো জন মেরে ফেলছে। চিন্তা করতে পেরেছেন একটা রাজনৈতিক দলের নিজেদের মধ্যে।
أحسنت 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 أحسنت.